দেখেন তো আইসক্রিমটা দেখে কেমন লাগছে, লোভনীয় তাই না? অনলাইনে এত এত রেসিপির ভিড়ে যে কোনটা যে পারফেক্ট আইসক্রিমের রেসিপি সেটাই কিন্তু বোঝা যায় না। তো অনেকগুলো আইসক্রিমের রেসিপি ঘেটে আমি যে রেসিপিটা আজকে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সহজভাবে, সবচেয়ে সহজভাবে আইসক্রিমের একটি রেসিপি শেয়ার করব, চকলেট আইসক্রিমের রেসিপি। তো এখানে আমি দুধ নিয়েছি 1.5 কাপ পরিমাণে। লিকুইড দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে নেবেন, ডিপ থেকে বের করে তারপরে ব্যবহার করার চেষ্টা করবেন। এবং কোকো পাউডার নিয়েছি 1.5 কাপ পরিমাণে, চিনি নিয়েছি 1/3 কাপ পরিমাণে। চিনিটা হচ্ছে টেস্টের উপর ডিপেন্ড করবে, যেহেতু হুইপ ক্রিমেও থাকে চিনিটা, সেই জন্য কিন্তু চিনিটা পরিমাণ এটুকু দিলেই হয়ে যাওয়ার কথা মিষ্টিটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। চুলায় বসানোর আগেই কিন্তু ভালোভাবে মিক্সটা করে নিতে হবে। এটাও কিন্তু অপশনাল, চাইলে কিন্তু চুলার উপর দিয়েও কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে পারেন, যেন কোকো পাউডারটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তো আমি কিন্তু অনেক অনেক রেসিপি ঘেটে তারপর এই আমার আইসক্রিমের রেসিপিটা তৈরি করেছি। অনেক দেখলাম যে আপনার হুইপ ক্রিমটাকে বিট করছে 6 থেকে 7 মিনিট বা 8 মিনিটের মতো, এতটা কিন্তু বিট করা লাগে না আইসক্রিমে। তো আমি অনেকগুলো রেসিপি দেখে তারপরে কিন্তু তৈরি করেছি। আলহামদুলিল্লাহ বেস্ট রেজাল্ট পেয়েছি এবং আমার আইসক্রিমটা জমার আগেই কিন্তু আমার বাচ্চা খেয়ে নিয়েছে, এমন অবস্থা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজভাবে যে কেউ তৈরি করতে পারবেন এই চকলেট আইসক্রিমটি। খুব বেশি খরচও কিন্তু পড়বে না, একদম অল্প কিছু টাকা খরচ করে 1000 টাকার আইসক্রিমটা কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন আপনার বাসায়। তো এইখানে কিন্তু আমি চকলেট গানাশটা তৈরি করে নিলাম। প্রথমে চকলেট গানাশের জন্য যে উপকরণটা সেটা কিন্তু আমি বলেই দিয়েছি। তো এটার থিকনেসটা কিন্তু দেখেন কীরকম হবে, মানে ঘন একটা থিকনেস হবে। যেহেতু আমি এটা আইসক্রিম তৈরিতে ব্যবহার করব সেজন্য একটু ঘন বেশি থাকতে হবে। আর এই গানাশটা কিন্তু কিনে কেক তৈরির কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন এই গানাশটা। অবশ্যই যখন ব্যবহার করবেন ঠান্ডা করে নেবেন, ডিপে রেখে তারপর ঠান্ডা করে নেবেন। থিকনেসটা একটু ঘন হবে আর নামানোর পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো ঠান্ডা করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন থিকনেসটা, এটা কিন্তু আরও ঘন হবে। তো এই পর্যায়ে আমি হুইপ ক্রিমটা নামিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমটা ব্যবহার করব 2 কাপ পরিমাণে। যেহেতু আমি যেটা গানাশটা তৈরি করেছি তাতে কিন্তু 2 কাপ পরিমাণে হুইপ ক্রিমটা লাগবে। আমি কিন্তু একটু বেশি বরফ বরফ ভাব যে হুইপ ক্রিমটা সেটাই ব্যবহার করছি, গলিয়ে নিইনি। যত বেশি ঠান্ডা থাকবে তত বেশি কিন্তু ফোমটা ভালো হয়, মানে ক্রিম যখন আপনি বিট করবেন তখন ক্রিমের টেক্সচারটা কিন্তু ভালো আসে। তাই আমি অনেক বেশি বরফ বরফ যে ভাবটা সেই বরফ ভাবটা রেখেই তারপরে কিন্তু বিট করে নিচ্ছি। আমি 4 থেকে 5 মিনিট বিট করে নিব। এই সময়টাতে ইলেকট্রিক বিটারের ভলিউমটা থাকবে মিডিয়াম টু লো হিটে। কারণ কি, আপনার যদি মিডিয়ামে না রাখেন তাহলে কিন্তু আপনার ক্রিমগুলো কিন্তু ছড়িয়ে যেতে পারে। একটু অল্প আঁচে দিতে হবে। আর কীরকম টেক্সচারে করেছি আপনারা আমার ক্রিমটা দেখলেই বুঝতে পারবেন। খুব বেশি ফোমি করার প্রয়োজন নেই, যেহেতু এটা আইসক্রিম, এটা কিন্তু কেক নয়। কেকের যে ফোমটা সেটা কিন্তু তৈরি করছি না, আইসক্রিম তৈরির জন্য। দেখতেই পাচ্ছেন কীরকম থিকনেস, এইরকম থিকনেস হলে কিন্তু আপনার আইসক্রিমটা পারফেক্ট হবে। বেশি ফোম করলে কিন্তু আইসক্রিমটা আর আইসক্রিম থেকে যায় না, তখন কিন্তু এটা বরফ বরফ ভাব হয়ে যায়। তো এখন আমি চকলেট গানাশটা ব্যবহার করছি। অবশ্যই এটাও কিন্তু ঠান্ডা থাকতে হবে। ঠান্ডা জিনিসটা ব্যবহার করলে আপনার আইসক্রিমটা সুন্দর হবে। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যারা আমার রেসিপিগুলো পছন্দ করে থাকেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তারপর যারা ফলো করেননি তারা কিন্তু ফলো করে দিবেন। খুব বেশি সময় কিন্তু বিট করব না, খুব অল্প সময় জাস্ট গানাশটা ক্রিমের সাথে মিক্স হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি বিট করে নিয়েছি। আবার একটু মিক্স করে নিব, যেহেতু সাদা সাদা কিছু অংশ আছে সেগুলো যেন মিক্স হয়ে যায়। তো বেশিক্ষণ সময় কিন্তু বিট করবেন না, কিন্তু বারবারই বলে দিচ্ছি যে বেশিক্ষণ সময় বিট করবেন না, তাহলে কিন্তু আইসক্রিমটা ভালো হবে না। তো এই পর্যায়ে আমি একটি এয়ারটাইট কন্টেইনার নিয়ে নিয়েছি। অবশ্যই কন্টেনারের ক্যাপটা যেন এয়ারটাইট হয় এটা একটু খেয়াল রাখতে হবে। তো কন্টেনারে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। একটু ঝাঁকিয়ে দিতে হবে যেন মানে ভিতরে বাতাসটা জমে না থাকে, এই জন্য কিন্তু একটু ঝাঁকিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি ব্যবহার করছি চকলেট। চকলেট বারটা কিন্তু অপশনাল, দিলেই টেস্টটা ভালো আসে, সেই জন্য একটু চকলেট বার গ্রেট করে দিবেন, তাহলে দেখবেন টেস্টটা ভালো আসবে। যে কোনো রকম চকলেট আপনি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে ব্যবহার করব আমি বাদাম কুচি, চাইলে কিশমিশও দিতে পারেন। আপনার হাতের কাছে যদি চকলেট চিপস থাকে তাহলে অবশ্যই চকলেট চিপস ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন টেস্টটা আরও ভালো আসবে। আমার কাছে ছিল না তাই আমি ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি একটু গানাশ আলাদা করে রেখেছিলাম, একটু পাতলা করে নেবেন, আমি কিন্তু পাতলা করিনি, যা ছিল সেই টেক্সচারে নিয়েছি। পাতলা করে নিলে দেখা যায় কি যে আপনার যে আমি যে একটু ড্রয়িংটা করে দিচ্ছি সেটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো এটা কিন্তু টেস্টটা ভালো আসবে এবং দেখতেও সুন্দর লাগবে, সেজন্য কিন্তু করে দেওয়া। তো এটা আমি রেখে দিচ্ছি। আমি ভেবেছিলাম যে সারা রাতের জন্য রাখবো, কিন্তু এখন তো ইলেকট্রিসিটির প্রবলেম, সেজন্য কিন্তু আমি প্রায় 14 থেকে 15 ঘন্টার মতো রেখেছি এবং নামিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। ফ্রিজ থেকে নামিয়েই কিন্তু আমি আইসক্রিমটাকে কাটছি না, সেই জন্য কিন্তু একটু দেখেন নরম নরম ভাব হয়েছে। আর আইসক্রিমের টেক্সচারটা কিন্তু এরকমই হয়, ঠিক আছে? বরফ বরফ হবে না, বরফ বরফ হলে কিন্তু আপনারটা আর আইসক্রিম হলো না। তো এই পর্যায়ে আইসক্রিমটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আপনার যদি আইসক্রিমের স্কুপ থাকে সেই স্কুপ দিয়ে সার্ভ করবেন, তাহলে দেখবেন অনেক বেশি সুন্দর করে আপনার সার্ভিং ডিশে সার্ভ করা যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আপনারা তৈরি করে নিতে পারেন এই আইসক্রিমটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।